টার্গেটই করেন যে আমি দুই বিষয়ে ফেল করলেও পড়া আগিয়ে যেতে পারবো, তাহলে সেই বাচ্চা চার বিষয়ে ফেল করবে। যারা 5 ঘন্টার পরীক্ষা দিতে যেত, সবাই একসাথে মিলিত হয়ে কতগুলা, এর মধ্যে দুইবার টিফিন খেত, হ্যাঁ, দুইবার টিফিন খেত, সবাই একসাথে মিলিত হয়ে এ ওরটা দেখা দেখি করে যার যে যার মতো লিখছে। এটা কোনো পরীক্ষাই না। 3 ঘন্টার পরীক্ষা যেভাবে নেওয়া হয়, যেভাবে বাচ্চাদের মূল্যায়ন করা হয়, সেভাবে ফিরে আসে। দেখবেন প্রত্যেকটা বাচ্চারা পরীক্ষায় ভালো করছে। কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। তাহলে আপনি তো ছোট থেকে যদি তাকে মজবুত না করেন, হ্যাঁ, তাহলে যখন আপনি পাকাবেন তো সে ভেঙে যাবে। আপনার একটা লক্ষ্য থাকতে হবে। আপনি যদি তাকে শুরুতেই একটা মানে কি বলে ঢিল দিয়ে রাখেন, মানে স্লো করে রাখেন, তাহলে সে যেই বাচ্চা চিন্তা করবে যে না, আমার 100% পারতে হবে, হ্যাঁ, না পারলে আমার উপায় নাই, না পারলে আমি ভালো জায়গায় যেতে পারবো না, ভালো কলেজে যেতে পারবো, সেই বাচ্চারাই আগাবে। এবং আমাদের প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু দেখেন, এই যে বাচ্চারা ট্রাফিক আইন, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, কিভাবে কত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছে দেখেছেন। এই বাচ্চাদের হাতে যদি সুন্দর একটা কারিকুলাম দেওয়া হয় এবং সেটা যত কঠিনই হোক, তারা কিন্তু সেটা গ্রহণ করতে পারবে। এবং আমাদের বাচ্চারা অনেক স্ট্রং, অনেক স্ট্রং, তারা অনেক পরিশ্রমীও, তারা এগুলোকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং বাংলাদেশের জন্য তারা একটা সম্পদ তৈরি হবে। এবং এইটাই আমরা চাচ্ছি যে আমাদের বাচ্চাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে নেন, তাদেরকে সুন্দর একটা কারিকুলাম তাদের হাতে তুলে দেন, তারা যেন পড়াশোনা করতে পারে। তখন আমার বলতে হয়, এটা আসলে কোনো পরীক্ষাই ছিল না। হ্যাঁ, বাচ্চারা 5 ঘন্টার পরীক্ষা দিতে যেত, সবাই একসাথে মিলিত হয়ে কতগুলা, এর মধ্যে দুইবার টিফিন খেত, হ্যাঁ, দুইবার টিফিন খেত, সবাই একসাথে মিলিত হয়ে এ ওরটা দেখা দেখি করে যার যে যার মতো লিখছে। এটা কোনো পরীক্ষাই না। এটাকে মূল্যায়ন পদ্ধতি বলে জাস্ট একটা, মানে আমরা যখন পরীক্ষা চেয়েছি তখন এটাকে মূল্যায়ন পদ্ধতি বলে জাস্ট আমাদেরকে একটা ধোকা দেওয়া হয়েছিল, আর কিছুই না। এটা পরীক্ষা না। 3 ঘন্টার পরীক্ষা যেভাবে নেওয়া হয়, যেভাবে বাচ্চাদের মূল্যায়ন করা হয়, সেভাবে ফিরে আসে। দেখবেন প্রত্যেকটা বাচ্চারা পরীক্ষায় ভালো করছে, কারণ তাদের ভিতরে ওই চেতনাটা আসবে যে আমার শিখতে হবে, আমার জানতে হবে, আমার প্রতিযোগিতায় আগাতে হবে। বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার প্রতিযোগিতা আছে। আজকে দেখেন আপনারা, এই যে নাহিদ, সার্জিস, এরা প্রত্যেকে ঢাকা ইউনিভার্সিটির ছেলে, হ্যাঁ, এরা কিন্তু পরীক্ষা দিয়ে প্রতিযোগিতা করেই আসছে। তা আমাদের বাচ্চারা যদি পরীক্ষা না দিতে পারে, আমাদের বাচ্চারা কি আগাতে পারবে? বুয়েটের পরীক্ষা আছে, তাহলে কেন এই আপনি ছোট থেকে একটা কথা আছে যে কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। তাহলে আপনি তো ছোট থেকে যদি তাকে মজবুত না করেন, হ্যাঁ, তাহলে যখন আপনি পাকাবেন তো সে ভেঙে যাবে, সে তো ওই পরীক্ষাগুলো দাঁড়াতে পারবে না, পারবে? আপনার কি মনে হয়? তাহলে এই কারিকুলামের কোনো মানেই নাই। যে কারিকুলাম গোড়া থেকে বাচ্চাদেরকে দুর্বল করে তুলছে, যে কারিকুলাম গোড়া থেকে বাচ্চাদেরকে কাঁচা করে তুলছে, সেই কারিকুলামের কোনো মানে নেই।